আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আমরা শিখব খাবার খাওয়ার দোয়া। আমরা যখন খাবার খাই হুট করেই সামন নিয়ে খেয়ে ফেলি, কিন্তু আমরা কোনো দোয়া পড়ি না। আল্লাহর দেওয়া নিয়ামত, আল্লাহর দেওয়া রিজিক আমরা খাইতেছি, কিন্তু আমাদের আল্লাহর কাছে কিছু চাওয়া বলার কোনো গুরুত্ব নেই। তাই আজ আমরা খাবার খাওয়ার দোয়া শিখব। অনেকেই আমরা পারি, কিন্তু আমাদের মনে থাকে না এবং সহি হয় না। তাই প্রথমেই খাবার খাওয়ার দোয়া বলতেছি, শুনে নেন। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। আবার বলি, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এবং খাবার শেষ হয়ে গেলে, আপনি খাবার থেকে ফারিগ হয়ে গেলে, খাবার খাওয়া শেষ হয়ে গেলে আপনি এই দোয়া পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা আত'আমানা ওয়া সাকানা আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আমাদের পরিবেশনা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমরা কি আপনাদের সামনে এমন ভিডিও উপস্থাপন করব? আপনাদের কাছে কি আমাদের এই ভিডিওগুলো পছন্দনীয়? অবশ্যই কমেন্ট করে বলবেন। এবং Rayhan Voice Of Quran এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।